আজ থেকে কয়েকশো বছর আগে যখন বাংলার মাটিতে জমিদারি প্রথা পুরো দমে চলছিল, তখন বর্ধমানের এক জমিদার এসে বাগনানে প্রতিষ্ঠা করেন দেবী মা বাঘেশ্বরীর পুজো। সেই সময় থেকেই শুরু হয়েছিল এক অনন্য ঐতিহ্যের সূচনা, যা আজও একই রকম জাঁকজমক এবং বিশ্বাসের সঙ্গে পালিত হয়ে আসছে। আপনাদের আবারও জানিয়ে রাখি, বাগনানে শতাব্দী প্রাচীন বাঘেশ্বরী পুজো এবং যা প্রায় কয়েকশো বছর আগে থেকে যখন বাংলার মাটিতে জমিদারি প্রথা পুরোদমে চলছিল, তখন থেকেই বর্ধমানের এই জমিদার এসে বাগনানে প্রতিষ্ঠা করেন মা বাঘেশ্বরীর পুজো।
যেটা আছে, এখানে জমিদার ছিল, জমিদার এই বাঘেশ্বরী মায়ের পুজো করতেন আর বৃন্দাবন ঠাকুর পুজো করতেন। বৃন্দাবন ঠাকুরটা আমরা এখন ট্রান্সফার করে এখানে নিয়ে এসেছি। আমাদের অনেক দিনকারের পুজো, সে জমিদারের আমল থেকে। অতএব এই পুজোর মানে কি বলবো, আমরাও জানি না এর অস্তিত্ব মানে এ কোথায়, ভিত্তি কোথায়। তবে এইটুকু জানি, যেহেতু বাগনানের নাম অনুসারে বাঘাযতীনটা নাম, বাঘাযতীন নাম অনুসারে আমাদের এখানে বাঘেশ্বরীর নাম। এখানে অনেক মানে কি বলবো, এবারে এখানে এসে এখানে থেকেছেন, এখান থেকে বিপ্লব করেছেন। তার মধ্যে বাঘাযতীন ছিল মেন, সুভাষ বসু এখানে এসছেন, অনেকেই এসছেন, এসে এখানে বিপ্লবের একটা ঘাঁটি তৈরি করেছিলেন। এবং আমাদের পুরোনো হাই স্কুল যেটা রথতলা মাঠে, ওইখানে সব থেকে ওরা এইসব প্রোগ্রাম করতেন। সেই অনুসারে।
আপনাদের আবারও জানিয়ে রাখি, বাগনানে শতাব্দী প্রাচীন বাঘেশ্বরী পুজো। আজ থেকে কয়েকশো বছর আগে যখন বাংলার মাটিতে জমিদারি প্রথা পুরোদমে চলছিল, তখন বর্ধমানের এক জমিদার এসে বাগনানে প্রতিষ্ঠা করেন দেবী মা বাঘেশ্বরীর পুজো। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রূপম দাস। রূপম, ঠিকই জানতে পারছো দেবী মা বাঘেশ্বরীর পুজোর ইতিহাসটা ঠিক কি?
দেখো বর্ষা, তোমাকে প্রথমে একটা জিনিস জানাবো, এই যে বাগনান, এই বাগনানের নাম যে শুরু হয়েছিল, সেই বাগনানের যে সূচনাকাল, যে নামের সূচনাকাল, সেই নামটা এসেছিল কিন্তু এই বাগেশ্বরী মায়ের নাম থেকেই কিন্তু সেই সূচনা এসেছিল। বিস্তারিত তোমাকে যদি আমি বলি, এখানে প্রথমে কিন্তু যে বাগনানের যে কাঁচারি পাড়া, সেই কাঁচারি পাড়া কিন্তু একটা যে প্রজারা থাকতো তার এই যে অধীনে এই বাগনানের কাঁচারি পাড়া এবং রথতলা, এই দুটোর অধীনে ছিল হচ্ছে বর্ধমান রাজা এবং জমিদার, তার অধীনে ছিল এই বাগনান কাঁচারি পাড়ার হচ্ছে এই মন্দিরটি এবং এখানকার গ্রামবাসীরা। পাশাপাশি একটা জিনিস জানিয়ে রাখবো যে এই যে কাচারি পাড়ার এই যে বাঘেশ্বরী মায়ের পুজো কত বছরের পুরনো তার কিন্তু ইতিহাস কিন্তু একটা তো আছেই, তবে কত বছরের পুরনো পুজো সেটা কিন্তু এখনো পর্যন্ত কেউ বলতে পারেনি। তবে আমি এই বিষয়ে জেনে নেব, আমাদের সঙ্গে এখানে আছে চন্দ্রনাথ বসু এবং হচ্ছে চন্দ্রনাথ দা, আজকের এই যে বাগনানে যে কাচারি পাড়ার যে কাচারি পুজো, এটা কত বছরের পুজো এবং বিস্তারিত যদি তুমি বলো একটু।
এটা 450 বছরের মতো কথিত, নির্দিষ্ট কোনো প্রমাণ নেই, কিন্তু কথিত আছে প্রায় 450 বছরের প্রাচীন পুজো।
এই যে পুজো বাগনান যে নাম, বাগনানের যে নাম, এই নামটা কিভাবে উৎপত্তি হলো এবং যে বাঘেশ্বরী মায়ের যে এই যে পুজো হয়ে আসছে, এটার ইতিহাসটা যদি একটু তুই ব্যাখ্যা করো।
এটা হচ্ছে এখানে যত জায়গা আছে বেশিরভাগ ক্ষেত্রে নামের শেষে নান, নান কথার অর্থ চরভূমি। এই দামোদর, এখানে খাজিনান, পাতিনান, চিতনান, বাইনান, এইসব গ্রাম, তার মানে হচ্ছে এটা নদীর চর। এই নদীর চরে আগে জঙ্গল ছিল, জঙ্গল হচ্ছে বিভিন্ন জন্তু এবং বাঘের উপদ্রব ছিল। সেই থেকে ব্যাঘ্রদেবীর গাছের তলায় পুজো হতো। সেই পুজো থেকে আমরা
সে তো সভাপতি, সে সম্পাদক।
বাংলা সে থেকে
না, আগে বাবলা
সভাপতি থেকে
লাইভ হচ্ছে তো কি হয়েছে? লাইভ হচ্ছে তো কি হয়েছে? লাইভ হচ্ছে তো কি হয়েছে?
সেই সভাপতি থেকে
আসবে, তাকে ডাকতে হবে।
আমরা সেই পুজো
লাইভ হচ্ছে তো কি হয়েছে? আপনি গায়ে হাত দিলেন কেন? লাইভ হচ্ছে তো,
তারপরে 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 কি হয়েছে বলুন
লাইভ হচ্ছে,
এইটা বহুদিন 400 বছর পুরনো। আগে এখানে বাঘের ভয় ছিল, মানুষ বাঘে এখানে জঙ্গলে বাঘ ছিল, থাকতো। সেই কারণে মানুষ বাঘ থেকে বাঁচার জন্য বাঘ দেবী হিসাবে ঘট পুজো করতেন, বাঘ থেকে বাঁচার জন্য। সেই থেকেই প্রচলন হলো বাঘেশ্বরী পুজো।
দর্শক কিন্তু শুনতেই পেলে এই যে মন্দিরের যে একটা ইতিহাস, এই ইতিহাসটা কিন্তু অনেক দিনের পুরনো। তবে কতদিনের এই পুজো সেটা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু জানা যায়নি। পাশাপাশি তোমার একটা জিনিস জানাবো, এখানকার যে রাজা, সেই রাজারা কিন্তু এখানে আসতো, এসে কিন্তু এই মায়ের করতো।
ধন্যবাদ রূপম, সঙ্গে থাকো। ধন্যবাদ রূপম, সঙ্গে থাকো। আপনাদের আবারও জানিয়ে রাখি, আজ থেকে কয়েকশো বছর আগে যখন বাংলার মাটিতে জমিদারি প্রথা পুরো দমে চলছিল, তখন বর্ধমানের এক জমিদার এসে বাগনানে প্রতিষ্ঠা করেন দেবী মা বাঘেশ্বরীর পুজো। সেই সময় থেকেই শুরু হয়েছিল এক অনন্য ঐতিহ্যের সূচনা, যা আজও একই রকম জাঁকজমক এবং বিশ্বাসের সঙ্গে পালিত হয়ে আসছে।